BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে চিকেন একটু আলাদাভাবে দেখাবো, ওই জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন, প্রায় দেড় কেজি দেড় কেজি চিকেন আছে এখানে বন্ধুরা। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আছে আপনার টমেটো আছে, আদা রসুন আছে, শুকনো লঙ্কা। এই এটা পুরো শুকনো লঙ্কার উপর রান্নাটা করব। আদা রসুন শুকনো লঙ্কা, তেরোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, টমেটো। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমেই আমি মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দেবো এক এক করে মশলাগুলো, যেমন এই শুকনো লঙ্কা, আদা রসুন, এলাচ, লবঙ্গ, সব কিছু আমি এক এক করে দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা সব কিছু আমি তুলে দিলাম। এবারে দিয়ে দেবো একটু কী বলে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো দিচ্ছি। দাঁড়ান, দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো। দেখুন বন্ধুরা, প্রায় এক চামচ চুর করে আমি হলুদটা দিলাম। এরপর দিয়ে দেবো আমি জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে কোনো আমি ওই টক দই ব্যবহার করছি না, এটা মিহি করে বেটে নিয়ে ফিরছি। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা আমি এবার কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতন আমি তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা পরিমাণ মতন তেলটা দিয়ে আমার তেলটা গরম হয়ে গেছে দেখুন। এর মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা। আমি গোটা গরম মশলা এখানে দিলাম না, যেহেতু মুখে পরে ভালো লাগে না, সত্যিকারের কথা। আর দিয়ে দেবো এখানে জিরে, ওই জন্য আমি বেটে দিয়েছি, আপনাদের যদি গোটা ভালো লাগে দিবেন। দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, যেহেতু ফোড়নে একটু কাঁচা গন্ধ থাকলে আবার ভালো লাগে না। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজগুলো একটু মানে কাঁচা কাঁচা ভাজবেন না, পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ব্রাউন কালারে করে ভেজে নেবে, বেশি পোড়াবেন না, লাল লাল করে ভেজে নেবেন। ঠিক যেভাবে রান্না করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলাটাকে দিয়ে দেবো।
শনিবার আসবে।
মশলা বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর যে মশলা লেগে আছে এটা একটু পরে দিয়ে দেবো। মশলাটাকে সুন্দর করে কষতে হবে বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর এখানে পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা। পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, একেবারে দেড় চামচের মতন দিলাম, আর লাগবে না। দিয়ে এটাকে আমি কষ মানে কষবো, দু তিন মিনিট ধরে আমি কষবো। খুব সুন্দর রেসিপি, খেতে খুব সুন্দর হয়। তো বন্ধুরা এরপর দিয়ে দেবো আমি চিকেন। চিকেন ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, চিকেনটাকে দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে সুন্দর করে কষবেন, যত সুন্দর করে কষবেন ততটাই সুন্দর হবে। ঠিক যেভাবে রান্না করছি বন্ধুরা, রেসিপি কিন্তু একটু মানে দেখা বন্ধ করবেন না, নাহলে কখন কি দিচ্ছি না দিচ্ছি কিছুই বুঝতে পারবেন না। সুন্দর করে আমি এখন কষতে থাকবো যত। এখন টমেটোটা এখন দেবো না, পরে দেবো। মিনিমাম পাঁচ ছ মিনিট ধরে এটাকে আমি আমি কষবো। তো বন্ধুরা মিনিমাম পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো ঘি। দেখেন বন্ধুরা ঘিটা দিয়ে দিলাম, মিনিমাম চার পাঁচ চামচ আমি ঘি দিলাম এখানে। দিয়ে এটাকে আমি আরও সুন্দর করে শুধু কষাই হবে, এখন কষতেই হবে, তারপর পরে জল দেবো। আরও আমি দশ মিনিটের মতন কষিয়ে নেবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। এরপর দিয়ে দেবো আমি টমেটো আর ধনে পাতা। শুধু কষবেন, যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে বন্ধুরা। ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে করবেন, আর খেতে অবশ্যই সুন্দর হবে, দারুণ হবে। মিনিমাম আরও আমি পাঁচ ছ মিনিট ধরে কষবো। তা আমি ফিরেছি প্রায় ছ সাত মিনিট পর, এখন আমি আরও পাঁচ ছ মিনিট সাত মিনিট ধরে কষবো ধনে পাতা আর টমেটো দিয়ে।
তো বন্ধুরা প্রায় আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যেটুকুনি মশলা ছিল সেইটুকুনি দিয়ে দিলাম মশলা বাটির মধ্যে। এবার এটাকে আরও আমি চার পাঁচ মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেব। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। ফিরছি আরও চার পাঁচ মিনিট পর। তো বন্ধুরা দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে, দারুণ সেন্ট বেরিয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি আমার নিজের রেসিপি বলে বলছিলাম বন্ধুরা, খুব সুন্দর হয়েছে খেতে। গরম গরম ঝরা ঝরা ভাতের সঙ্গে দারুণ লাগবে। এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। এখানে মাংস আছে, পুরো পুরো লেগ পিস আছে বন্ধুরা, লেগ পিস দিয়েই করবেন, করার চেষ্টা করবেন, ভালো হবে।